বললেন এর অঙ্গ ভঙ্গ করে লাভ নেই, এক কাজ করো, লেজে আগুন ধরিয়ে দে, ও লেজটাতে আগুন ধরিয়ে দে। আর যেই বলেছে লেজে আগুন ধরিয়ে দিতে, অমনি আবার যে যার ঘর ছুটছে, কাপড় আনতে হবে তো। কলরব নদিয়া নগরে
নদিয়া নগরে
অগজনম লভিল গোরা শচীর উদরে।
শচীরয় দরে।
আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় শ্রীকৃষ্ণায় চৈতন্য চন্দ্রায় নমো নমঃ।
নমো নমো।
উপস্থিত সমস্ত বৈষ্ণব মণ্ডলী, ব্রাহ্মণ মণ্ডলী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সকলের শ্রীচরণে জানাই আমার কোটি কোটি সশ্রদ্ধ ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই আজকের এই মহতি হরিবাসরে যারা উদ্যোক্তা, সেই কমিটির প্রতিটি ভক্ত সদস্যবৃন্দের চরণে জানাই প্রণাম। প্রণাম জানাই এলাকার সমস্ত দেবদেবী, প্রণাম জানাই সমস্ত গ্রামবাসী বৃন্দ, যাদের সাহায্য, যাদের সহযোগিতায়, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের আশীর্বাদে এই সুন্দর এই স্বর্গোত্থানের মতো যে এত সুন্দর সাজানো ভুবন মঙ্গল মহাযজ্ঞানুষ্ঠান যাদের দ্বারা অনুষ্ঠিত হচ্ছে, আমি সমস্ত দাতাগণের শ্রীচরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কোটি কোটি ভক্তবৃন্দের শ্রীচরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। একবার সবাই মিলে বলবো নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
দে হরি হরি বল।
জয় জয় কলরব
আমার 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 গোরা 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 রে গোরা রে আমার আমার গোরা গোরা রে গোরা রে গোরা রে আমার আমার গোরা।
জয় জয় কলরব ওগো নদিয়া নগরে
আরে জয় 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 কল রব ওগো নদিয়া নগরে, নদিয়া নগরে আহারি জনমল ভীনা, আহারি জনমল ভীনা,
দেখো শচীর উদরে,
আহারি জনমল ভীনা শচীর উদরে।
বলি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ও যে নদী আমাসির মনে, ও গো নদী আমাসির মনে,
আনন্দ ধরে না,
বলি ধরে বা কেন গো,
ধরিবে না কেন গো, ধরিবে না কেন গো, নদিয়া বাসির মনে ধরবে না কেন গো,
বলি ধরাতে এসেছে,
ধরাতে এসেছে, ধরাতে এসেছে,
ও যে কলির জীবের দ্বারে না,
ধরাতে এসেছে, কলির জীবের দ্বারে রাম ধরাতে এসেছে।
একবার বলে না বলে না,
একবার বলে নাও, বলে নাও,
তোমরা মধুমাখা হরি নাম,
বলে নাও, বলে নাও, মধুমাখা হরি নাম, বলে নাও, বলে নাও, মধুমাখা হরি নাম, বলে নাও, বলে নাও,
মধুমাখা হরি নাম,
বলে নাও, বলে নাও, মধুমাখা হরি নাম,
হরি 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 বলে,
আহা মধুমাখা হরি নাম,
হরি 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 বলে।
মধুমাখা হরি নাম, হরি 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 বলে, বলে নাও, বলে নাও।
জয় নিতাই। শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, আজ থেকে পাঁচশো চল্লিশ বছর পূর্বে, পাঁচশত চল্লিশ বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে কলিযুগ পাবন অবতার দয়াল চৈতন্য ভগবান আপামর জীবকে করুণা করবার জন্য তিনি নেমে এলেন। পরিত্রাণায় সাধু নামে বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যে ভগবান আমার মতো দুরাচারী, পাপাচারী, অত্যাচারী, কামাচারী জীবকে করুণা করবার জন্য আসছেন। চৈতন্য চরিতামৃতে বললেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীবে সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, আর কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবর্তন। ও বাবা ঠাকুর, যে ভগবানের গুণানুকীর্তন রাধে রাধে আমরা শুনবার জন্য এসেছি। যদি আমরা কেউ মনে করি যে কীর্তন শুনলেই মনে হয় আমার ছেলেটা পাশ করে যাবে, আমার ছেলে চাকরি হবে, আমার মেয়ের ভালো জায়গায় বিয়ে হবে, এ কথা যদি কেউ বলেন, কোনো কীর্তনিয়া বলেন, তিনি আপনাকে আপনাকে বিভ্রান্ত করছেন বাবা। কীর্তন শোনার মূল লক্ষ্য কি? কেহ বলে নাম হইতে হয় পাপক্ষয়, কেহ বলে নাম হইতে জীবের মুক্তি হয়। হরিদাস ঠাকুর বললেন, এই দুই নামের ফল কভু নয়, কৃষ্ণ নাম হইতে কৃষ্ণে প্রেম উপজয়। আপনি দুঃখ পাবেন না এমনটা নয়, কিন্তু আপনি দুঃখকে জয় করতে পারবেন। আপনি ব্যথা পাবেন না এমনটা নয়। ভগবানের গোটা জীবনটাই দুঃখে ভরা, জন্মই হলো কংসের কারাগারে। আপনি যদি মনে করছেন যে কীর্তন শুনতে গেলে আমার শান্তি হবে, আমার আনন্দ পাবো, আমার আর কোনো দুঃখ যন্ত্রণা জ্বালা থাকবে না, ভুল কথা। ভগবানের জন্মই হলো কংসের কারাগারে, জেলের মধ্যে জন্ম হলো। জন্ম হয়ে শান্তি নেই। তার শত্রুকে না, তার শত্রু তার নিজের মামা দুরাচারী কংস। জন্ম হওয়ার সাথে সাথে বাবা মাকে ত্যাগ করে পরিবর্তন হয়ে গেল। দেখুন, ছিল মা যশোদা, হরিবল, ছিল দেবকী, ছিল বসুদেব, মাথায় চেপে চলে গেলেন যমুনার এপার থেকে ওপারে, নন্দালয়ে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছেও কি শান্তি আছে? মাত্র ছদিন বয়সে দুরাচারী কংস পাঠিয়ে দিলেন কাকে? না, পুতনাকে পাঠিয়ে দিলেন। যখন পুতনা শেষ হয়ে গেল, তারপরে অঘাসুর, বকাসুর, শকটাসুর, তারপরে এগারো বছর বয়সে যশোদা মাকে, পিতা নন্দকে, সমস্ত বন্ধু বান্ধবী সবাইকে পরিত্যাগ করে চলে গেলেন মথুরায়। সেখানে গিয়ে মামা কংসকে বধ করতে হলেন। তারপরে কত শত্রু, কত জীবনের ঘাত প্রতিঘাত, যে ভগবান রামকে যিনি আগামী কাল চোদ্দ বছরের জন্য বনবাসে যাবেন তার ধারণাই ছিল না। আগামী কাল তিনি অযোধ্যার সিংহাসনে বসবেন, সব ঠিক হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, লাইটিং সাজানো হয়ে গেছে, সুন্দর ডেকোরেশন হয়ে গেছে। আগামীকাল রামের রাজ্য অভিষেক হবে, রাম রাজা হবে। আর ঠিক তার আগের দিনে মাতা কৈকেয়ী চক্রান্ত করে পড়ে গেলেন মন্থরার পাল্লায়, আর তিনি চোদ্দ বছরের জন্য রামকে বনবাসে পাঠিয়ে দিলেন।
হরি হরি বল।
একটু ভালো করে ভেবে দেখুন আজকের রাজ্যের পরিস্থিতি, চারিদিকের পরিস্থিতি, এই দুঃখটাকে আদৌ মেনে নেওয়া যায়? আগামীকাল রাজা হবে, আজকে তিনি গাছের ছাল পরে বনবাসী হয়ে খালি গায়ে খালি পায়ে চোদ্দ বছরের জন্য জঙ্গলে জঙ্গলে ঘুরবে। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি আমি ভয়। আপনার দুঃখ আসবে, জ্বালা আসবে, যন্ত্রণা আসবে, কিন্তু আপনি দুঃখটাকে জয় করতে পারবেন হাসি মুখে। এটাই হচ্ছে হরিনাম শোনার মূল লক্ষ্য, মূল একমাত্র ক্রিয়া কার্য। সেই হরিনামটাই দিতে চৈতন্য ভগবান এলেন। কেন? বলে গোটা জগৎটাই হচ্ছে দুঃখময়। আপনি সমুদ্রে দাঁড়িয়ে যদি বলেন এ ঘাটের জলটা নোনা, আমি ওই ঘাটে চলে যাই, ওই ঘাটে স্নান করব, ওই ঘাটের জলটা মনে হয় নোনা নয়। আপনি পাশের ঘাটে গেলেন, দেখলেন সে ঘাটের জলও নোনা। আপনি গোটা সমুদ্রটাকে চষে ফেলুন, সব জায়গায় নুন লাগবে। কেন? মানে সমুদ্রটাই হচ্ছে নুনের সমুদ্র, লবণ সমুদ্র। যেখানে দাঁড়িয়ে জলটা মুখে দেবেন নুন লাগবে, তেমনি এই গোটা জগৎটাই হচ্ছে দুঃখময়। এ গোটা জগৎ দুঃখময়, আপনি কোথাও দাঁড়িয়ে কোনোখানে শান্তি পাবেন না বাবা। বলেন তাহলে ওই সমুদ্রের জল, যে জলটা নুন লাগছে, ওই জলটাই যখন বাষ্পের আকারে বাষ্প হয়ে আকাশে মেঘে উঠে যাবে, মেঘ তৈরি হবে, আর ওখান থেকে যখন জল পড়বে তখন আর নুন থাকবে না, মিষ্টি হয়ে যাবে বাবা। সমুদ্রের জল যখন বাষ্প আকারে উঠে মেঘ হয়ে যখন জল পড়বে তখন আর নুন থাকবে না। তেমনি এই দুঃখময় জগৎ, এই দুঃখের সংসার, এই দুঃখের সংসারে বসে আপনি যদি হরি নামরূপী মেঘকে আশ্রয় করেন তাহলে তাহলে কি হবে না, দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না, দুঃখ আপনি অনুভব করতে পারবেন না। রাধে রাধে। এটাই জানানোর জন্য চৈতন্য ভগবান আসছেন শচী মায়ের আনন্দ মুখর আঙ্গিনায় আজ থেকে পাঁচশো চল্লিশ বছর পূর্বে। বৈষ্ণব পদকর্তা কলম দিচ্ছেন, ওই পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ,
পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ, পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ, I go তোরা দেখে ও নগরে বাসী, দেখে যা, দেখে যা,
রাধে। ওই পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ,
পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ, পূর্ণিমার চন্দ্র যিনি কিরণ প্রকাশ,
আর দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ,
দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ,
দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ,
ওগো দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ, আধার দূরে যাবে হে, আধার দূরে যাবে হে, আধার দূরে যাবে হে,
আধার দূরে যাবে হে ওই গোরা চাঁদের উদয় হলে।
আধার দূরে যাবে হে, গোরা চাঁদের উদয় হলে, আধার দূরে যাবে হে, গোরা চাঁদের উদয় হলে, হরি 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 বলে, গোরা চাঁদের উদয় হলে, হরি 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 বলে,
আহা হরি বল।
গোরা চাঁদের উদয় হলে, গোরা চাঁদের উদয় হলে।
আহা হরি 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 বলে, এ যাবে হে, আধার দূরে যাবে, দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ, দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ।
গন্ধ রাধে। শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, তাই আমার মতো দুরাচারী পাপাচারী অত্যাচারী জীবকে করুণা করতে করুণাময় ভগবান তিনি নেমে আসছেন সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে এবং ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কৃপা করে এলেন। পূর্ণিমারও চন্দ্র যিনি কিরণ প্রকাশ, দূরে গেল অন্ধকার পাইয়া নৈরাশ। এই যে আপনারা এখানে হরিকথা কীর্তন ভগবানের কথা শুনতে এসেছেন, এটা এটা প্রমাণ যে আপনারা ভগবানকে ভালোবাসেন। কেউ তাৎক্ষণিকের জন্য পাঁচ মিনিটের জন্য ভাবছেন না আমার ঘরে ব্যস্ততা আছে আমাকে চলে যেতে হবে, পাঁচটা মিনিট দাঁড়িয়েছেন, এর অর্থটাই হচ্ছে যে আপনি কোথাও না কোথাও ভগবানকে ভালোবাসেন। হরি বল, রাধে রাধে। এই ভালোবাসাটা কখন হবে? শাস্ত্র বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়।
প্রশ্ন করবেন যে তাহলে এত দুঃখ, এত জ্বালা, এত যন্ত্রণা জগতে আছে কেন? সবাই দুঃখ পাচ্ছি কেন? যিনি কোটি টাকার মালিক বলে তারও দুঃখ আছে, আর যিনি প্ল্যাটফর্মে থাকেন বলে তারও দুঃখ আছে। এর কারণটা কি? এর কারণটাই হচ্ছে, দেখুন, দুষ্টু দুরাচারী রাবণ সিংহাসনে বসে আছেন, একটা পায়ের উপরে পা দিয়ে, যার প্রতিটা ইট, বাড়ির প্রতিটা ইট সোনা দিয়ে তৈরি, গোটা বাড়িটাই সোনা দিয়ে তৈরি। সেই স্বর্ণলঙ্কার অধিপতি রাবণ রাজা স্বর্ণ সিংহাসনে বসে সোনার গয়না পরে, সোনার জুতো পরে, একটা পায়ের ওপরে পা তুলে রাবণ বসে আছে। আর এমন সময় সৌভাগ্যবশত আজকে তার দরজার সামনে রাজসভায় এসে দাঁড়িয়েছেন কে? না পরম ভক্ত, রাম ভক্ত, তিনি হচ্ছেন শ্রী হনুমানজি। হনুমানজি হাত জোড় করে দাঁড়িয়েছেন, কি বলছেন দেখুন। হনুমানজি বলছে, বাবা রাবণ, তোমার জীবনের অনেক বেলা চলে গেছে, অনেক সময় নষ্ট হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, কিন্তু এখনো অনেক সময় বাকি আছে। যদি নিজের ভালো চাও তাহলে নিজেকে রামের চরণে নিবেদন করো। যদি নিজের ভালো চাও তাহলে নিজেকে রামের চরণে নিবেদন করো। এ কথা যেই বলেছে, অহংকারী লোক সব সইতে পারে, অহংকারী ব্যক্তি কারোর উপদেশ সইতে পারে না বাবা। অহংকারী ব্যক্তি কারোর উপদেশ সহ্য করবে না। আপনি প্রমাণ করে দেখবেন, আপনি পরীক্ষা করে দেখবেন, যার ভেতরে অহংকার আছে তাকে দুটো উপদেশ দেন, সে বিরক্তি হয়ে যাবে বাবা। তাই যেই এ কথা বলেছে রাবণকে, রাবণ অমনি সঙ্গে সঙ্গে কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে। তুই কি জানিস আমার বাড়িতে টিউশন পড়ানোর জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মাকে আসতে হয়? হ্যাঁ, আমার বাড়িতে টিউশন পড়াতে সৃষ্টিকর্তা ব্রহ্মা আসে, আমার ঘোড়াগুলোর ঘাস কেটে দেওয়ার জন্য যমরাজা আসে, আমার গলায় প্রতিদিন একটা মালা গেঁথে দেওয়ার জন্য দেবরাজ ইন্দ্র আসে, আমার ঘরে সারাক্ষণ জল দেবে তার জন্য বরুণ দেবতা আসে। আর এরা সব আমার বাড়িতে চাকরের কাজ করে আমার ভয়ে, আমার ভয়ে। আর তুই কোথাকার একটা মরকট, একটা বাঁদর, আমাকে জ্ঞান দিচ্ছিস? তুই আমাকে জ্ঞান দিচ্ছিস, এর ফল তোকে পেতে হবে। এই কে আছিস? কে আছিস? এক্ষুনি এক্ষুনি আমার চোখের সামনে এই এই বাঁদরটার অঙ্গ ভঙ্গ করে দে।
এর অঙ্গ ভঙ্গ করে দে। যেই এ কথা বলেছে বাবা রাধে রাধে, যেই বলেছে অঙ্গ ভঙ্গ করে দিতে, সঙ্গে সঙ্গে হনুমানজি তিনি হচ্ছেন, তার প্রণাম মন্ত্রটা স্মরণ করলেই বুঝতে পারবেন হনুমানকে প্রণাম করতে গেলে কি মন্ত্র বলতে হয়। মনোজবম মারুত তুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধি মাতাম বরিষ্ঠম বাতাত্মানম বানরায়ুধ্য মুখ্যম শ্রীরামদূতম শরণম প্রপদ্যে।
হরি বল।
এতগুলো তার সার্টিফিকেট আছে। সার্টিফিকেটগুলো কি কি? আমাদের কোনো নেতা বা কোনো মন্ত্রীর সাথে যদি পরিচয় থাকে, আমরা সেটাই বাজারে গিয়ে চিৎকার করে বলি, অমুক দাদার সঙ্গে অমুক দিদির সঙ্গে আমার খুব ভাব আছে, আমার তার সঙ্গে খুব ভাব আছে, খুব যাওয়া আসা আছে। আর হনুমানজির সার্টিফিকেটগুলো কি না, মনোজবম মারুত তুল্য বেগম, মনের থেকে দ্রুত গতিতে চলতে পারে হনুমান। তিনি হচ্ছেন মরুতের পুত্র, পবন পুত্র। তিনি হচ্ছেন বুদ্ধিজীবীদের মধ্যে অগ্রগণ্য। বুদ্ধি মাতাম বরিষ্ঠম বাতাত মানম বানরাই উধ্য মুখ্যম, বানরের মধ্যে যিনি শ্রেষ্ঠ, তিনি বলছে তোমার পরিচয় কি? না, তিনি বলছেন আমি ভগবান রামের চরণের দাস। সেই হনুমানকে যেই বলেছে অঙ্গ ভঙ্গ করে দিতে, রাবণ বলছে কে আছিস, ওর অঙ্গ ভঙ্গ করে দে, ওর হাত ভেঙে দে, ওর পা ভেঙে দে, ওর কোমর ভেঙে দে, ওর ঘাড় ভেঙে দে। যেই আদেশ করেছে, রাবণের কর্মচারী দশ বিশ জন ছুটছে বাবা, বিশ পঞ্চাশ জন ছুটছে রাবণ হনুমানের অঙ্গ ভঙ্গ করবার জন্য। আর অমনি বুদ্ধি মাতাম বরিষ্ঠম হনুমান দেখলেন তাহলে সোজা আঙুলে ঘি উঠবে না, সঙ্গে সঙ্গে রাবণকে দেখে তিনি নিজের লেজটাকে ধরে রাবণকে দেখিয়ে দেখিয়ে ঘোরাচ্ছে, লেজটা দেখিয়ে দেখিয়ে ঘোরাচ্ছে, কখনো লেজটাকে বারবার আদর করছে, হাত বুলাচ্ছে, কখনো চুমু খাচ্ছে, কখনো লেজটাকে চুমু খাচ্ছে, কখনো মাথায় ছোঁয়াচ্ছে, কখনো চোখে ছোঁয়াচ্ছে, কখনো বুকে জড়িয়ে ধরছে, বারবার চুমু খাচ্ছে। আর রাবণ ভাবলেন তাহলে এর উইক পয়েন্টে আঘাত করতে হবে, দুর্বল পয়েন্ট যেটা, যেটাতে ওর দুর্বলতা সেই জায়গাটায় আঘাত করতে হবে, তাহলে হাত পা ভেঙে দিয়ে কিচ্ছু হবে না। রাবণ বললেন এই দাঁড়া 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 দাঁড়া, যারা ছুটে যাচ্ছিল দাঁড়িয়েছে, বললেন এর অঙ্গ ভঙ্গ করে লাভ নেই, এক কাজ করো, লেজে আগুন ধরিয়ে দে, ও লেজটাতে আগুন ধরিয়ে দে। আর যেই বলেছে লেজে আগুন ধরিয়ে দিতে, অমনি আবার যে যার ঘর ছুটছে, কাপড় আনতে হবে তো।